বন্ধুরা, নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর যে সিলেবাসটি দেওয়া হয়েছে, যেই সিলেবাস এবং মানবন্টনের আলোকে পরীক্ষা হবে সেটি আমরা এখন দেখব। নবম শ্রেণীর তোমাদের যে সিলেবাস, এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে সিলেবাসে বলা আছে যে প্রথম অধ্যায় যেটি জানার মাঝে অজানারে করেছি সন্ধান, তত্ত্বীয় অংশ, বইয়ের যে তত্ত্বীয় অংশ রয়েছে সেটি থাকবে। ব্যবহারিক অংশ হিসেবে তোমাদের যে কোনো ঋতুর ছবি আঁকা, নকশা এগুলো থাকতে পারে। পৃথিবী অবাক তাকিয়ে রয় সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু থাকবে এবং ব্যবহারিক অংশে মুক্তিযোদ্ধার ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি, অভিনয় এগুলো থাকবে। শিক্ষণকালীন মূল্যায়নে 30% নাম্বার বরাদ্দ করা হয়েছে। একটি হচ্ছে তোমাদের ক্লাসে এই মূল্যায়নটি হয়ে যাবে, আর সামষ্টিক মূল্যায়ন 70% নাম্বার মার্কিং করা হয়েছে, যেটি তোমাদের বার্ষিক পরীক্ষা হবে এবং সেখান থেকে 70% মার্কিং নিয়ে এসে তোমাদের বার্ষিক পরীক্ষায় মূল্যায়ন করা হবে। এখন দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন বা যেটি তোমাদের ক্লাসে যে মূল্যায়নটি হবে, এক্ষেত্রে 10 মার্ক থাকবে। প্রথমে হচ্ছে তোমার শ্রেণীর কাজ যেটি তুমি ক্লাসে করবে, সেই ক্লাসে যেটি করবে সেখান থেকে তোমার একক বা দলগত কাজ থেকে 10 মার্ক থাকবে। বইয়ের কাজ যেটি তোমার বইয়ের বিভিন্ন স্থানে লেখা, তারপর হচ্ছে বইয়ের ছক বা ছবি সেগুলো করা, এগুলো হচ্ছে তোমাদের 10 মার্ক থাকবে। বাড়ির কাজের জন্য 10 মার্ক থাকবে। কিছু টোটাল 30 মার্কের পুনর্বিন্যাস, মানে এই 30 মার্কে তোমাদের পরীক্ষা হবে শিক্ষণকালীন মূল্যায়নে। এবার যদি আমরা আসি পরবর্তীতে সামষ্টিক মূল্যায়ন, যেটি আমাদের ফাইনাল পরীক্ষা, সেখানে 100 নম্বরের মধ্যে ব্যবহারিক অংশে 35 নম্বর পরীক্ষা হবে। 35-এর মধ্যে তোমার চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে কোনো একটি তুমি যেটি পারবে সেটি করতে দিবে এবং এটির জন্য তোমাকে 20 মার্ক দেওয়া হবে। তারপর বন্ধু খাতা তৈরি, তোমার যে বন্ধু খাতা রয়েছে শিল্প সংস্কৃতি বিষয়ে বন্ধু খাতা তৈরি 15 নম্বর থাকবে। বন্ধু খাতা তৈরি করে ঠিকভাবে লিখতে পারলে 15 নম্বর থাকবে। তারপর যেটি রয়েছে তত্ত্বীয় অংশ, এটি হচ্ছে তোমার অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টা, 15টার জন্য এক করে মার্কিং করা হবে এবং এক করে মার্কিং এর ফলে তুমি 15 নম্বর পাবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 4টি, যেটা একটু বড় করে অ্যান্সার করা লাগবে, এরকম 5 নম্বর করে থাকবে, 4 5 20। আর ছবি দেখে লেখা একটা ছবি থাকবে, সেই ছবি থেকে তোমাকে বর্ণনা করে লিখতে হবে, সেখানে একটি প্রশ্নের জন্য 10 মার্ক থাকবে। এবং রচনামূলক উত্তরের প্রশ্ন, রচনামূলক মানে বড় প্রশ্ন থাকবে 2টি, 20 মার্ক থাকবে সেখানে। এ হচ্ছে তোমাদের 100 নম্বরের পরীক্ষা এবং এটি 3 ঘন্টায় পরীক্ষা সম্পন্ন হবে। এবং 100 নম্বরের মধ্যে তুমি যে ফলাফলটি পাবে সেটিকে তোমাকে 70% কনভার্ট করে তোমাকে মার্কিং করা হবে এবং আর বাকি 30% নাম্বার শিক্ষণকালীন মূল্যায়ন থেকে আসবে। এই ছিল শিল্প সংস্কৃতি বিষয়ের সিলেবাস এবং মানবন্টন। পরবর্তী ভিডিওতে আমরা বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।